সালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। হাট্টিমাটিম টিম, তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমাটিম টিম। আচ্ছা, এই দ্বারা আপনি কি বুঝতে পারলেন? হাট্টিমাটিম টিম, আপনি কি কখনো শুনছেন হাট্টিমাটিম টিম নামে পৃথিবীতে কোনো জন্তু জানোয়ার আছে? এটা সম্পূর্ণ একটা বানোয়াট মিথ্যা কথা। হাট্টিমাটিম টিম নামে এই দুনিয়ার বুকে কোনো জন্তু জানোয়ার নাই। এটা না থাকা সত্ত্বেও আমাদের বাচ্চারা হাট্টিমাটিম টিম এটা পড়তে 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 একদম তাদের ব্রেন ফাটাই ফেলতেছে। এতে করে কি লাভ হচ্ছে? একটা বাচ্চা হাট্টিমাটিম টিম নামে অদ্ভুত একটা কাল্পনিক প্রাণীর কবিতা পড়তে পড়তে সে কাল্পনিক মিথ্যা কাহিনীর বিষয়ে সে জানা শুরু করছে। সে কখনো কোনোদিন এই প্রাণী দেখবেও না, খুঁজেও পাইব না। আমরা আসলে পড়াশোনার নামে কি শিক্ষা দিচ্ছি? আমরা বাচ্চাটাকে খুব সুন্দর বই কিনে দিলাম, সেই বইয়ের মধ্যে যে কবিতাগুলো আছে তাকে মুখস্থ করাইলাম। সেই বাচ্চাটা মাঝে মাঝে জানেন চিন্তা করে, বাচ্চাটা কিন্তু মাঝে মাঝে চিন্তা করে যে আমি আসলে কি পড়তেছি। হাট্টিমাটিম টিম, যেই ছবিটা বইয়ের মধ্যে দেখতে পাচ্ছি, সেই ছবির ভেতরে যেই পশুর চেহারা দেওয়া আছে, খাড়া খাড়া দুইটা শিং, সেই পশুটা খোঁজে, কিন্তু সে কিন্তু খুঁজতে থাকে। সে বাস্তব জীবনে এরকম পশু খুঁজতে থাকে, কিন্তু সে কখনো দেখে না। তখন সেগুলা কল্পনায় করে থাকে, কল্পনার মধ্যে তার এগুলা সীমাবদ্ধ থাকে। এই জন্য আমরা বাচ্চাদেরকে কি পড়াইতেছি না পড়াইতেছি সেদিকে খেয়াল রাখতে হবে। আজাইরা কোনো একটা কবিতা যেটা পড়ে আমাদের বাচ্চাদের মাইন্ড ব্রড হবে না, মাইন্ড খুলবে না, আমাদের যে বাচ্চাদের ব্রেইন আছে সে ব্রেইনটা যদি না খোলে, এইসব পইরা যদি আরো ব্রেইন নষ্ট হয়, তাহলে এইসব পড়াশোনা কইরা তো কোনো ধরনের ফায়দা হাসিল হবে না। আপনি এমন কিছু পড়ান, এমন কিছু মেসেজ তাদেরকে শেখান যেগুলো পড়লে তাদের মনটা অনেক বড় হবে, ব্রড মাইন্ড যেটাকে বলে, সেরকম যদি তাদের মাইন্ডটা হয়, তাদের মনটা যদি বড় করে দিতে পারি আমরা, তাহলে তাদের দ্বারা অনেক বড় কিছু আশা করা যায়। আর এইসব মিথ্যা নিছক কল্পনার রাজ্যে এদেরকে ঘুরায় কোনো লাভ নেই, ঠিক আছে? আপনি দেখেন, আমি একটা কবিতা শোনাই আপনাদেরকে, বাংলা কবিতা, কত সুন্দর কবিতা। এরকম কবিতা যদি আমরা শোনাইতে পারি, বাচ্চাদেরকে শেখাতে পারি, তাহলে বাচ্চা কেন বুঝবে না, তাদের ব্রেনটা কেন সুন্দর হবে না? দেখেন, আল্লাহ নামের বীজ বুনেছি এবার মনের মাঠে, ফললে ফসল বেচব তারে কেয়ামতের হাটে। কত সুন্দর কবিতা, আপনি চিন্তা করছেন? আল্লাহ নামের বীজ বুনেছি এবার মনের মাঠে, ফললে ফসল বেচব তারে কেয়ামতের হাটে। এরকম সুন্দর একটা, যার অর্থ আছে, এরকম সুন্দর অর্থসহ একটা কবিতা যদি আমরা বাচ্চাদেরকে ছোটবেলা থেকে শিখাইতে পারি, সে বাচ্চাটা এখান থেকে অনেক কিছু শিখতে পারবে। এরপরে ধরেন আরেকটা কবিতা, যে একটা ইংলিশ কবিতা। আমরা তো বাচ্চাদেরকে অনেক ইংলিশ কবিতা শিখাই যেগুলোর কোনো মানেই হয় না, আন্দাজে শিখাইতেছি। আপনি এরকম একটা কবিতা শেখান যে Allah of mine, Allah of thine, Allah of all, call him call. কত সুন্দর অর্থ, আপনি চিন্তা করছেন? এত সুন্দর কবিতা যদি আমরা বাচ্চাদেরকে শিখাইতে পারি, তাহলে বাচ্চারা সত্যি কথা দেখেন আপনার বাচ্চা চেঞ্জ হয়ে যাবে। আপনার বাচ্চা বাস্তব সম্পর্কে জানবে, আপনার বাচ্চা সুন্দর সুন্দর বিষয় সম্পর্কে অনেক কিছু জানতে পারবে। দেখবেন যে সে চেঞ্জ হয়ে গেছে, অনেকটা চেঞ্জ হবে, কিছুটা না। এই জন্য বাস্তব ধর্মী যে শিক্ষা আছে, যেগুলো পড়ার আসলে মানে আছে, যেগুলো পড়ার বাস্তবের সাথে যায়, যেগুলো পড়লে বাচ্চাদের ব্রেন অনেক স্প্রেড হবে, ওই জিনিসগুলো আমাদেরকে বাচ্চাদেরকে দেখানো দরকার, পড়ানো দরকার। আপনি বোঝেন, আপনি তো বোঝেন, আপনাকে আমি আসলে বোঝাতে চাচ্ছি না, আমি আমাকেই বলতেছি যে আমার উচিত আমার বাচ্চাকে এই জিনিসগুলো বোঝানো। এই জিনিসগুলো যদি বোঝাইতে পারি, তাহলে আমাদের বাচ্চা ভবিষ্যতে সে তার দ্বারা অনেক কিছু আশা করা যায়, তার কাছ থেকে আমি আশা করতে পারি যদি বাস্তবধর্মী জ্ঞান তার মধ্যে দিতে পারি। ঠিক আছে? আজকে কিন্ডারগার্টেন আপনি আপনার বাচ্চা পাঠাইতেছেন বা যে কোনো স্কুলে পাঠাইতেছেন, একের পর এক বই, 10টা 12টা বই নিয়ে আসে ব্যাগের মধ্যে ভরে নিয়ে যাইতে পারতেছে না। বইয়ের ভারে, ব্যাগের ভারে সে নুয়ে গেছে। এমন একটা পরিস্থিতি, পড়াশোনা করতে গিয়ে আমার বাচ্চার অবস্থা একদমই শেষ। আমার বাচ্চা পড়াশোনা কি করবে, সে তো বইয়ের ভারই সহ্য করতে পারতেছে না। এমন পরিস্থিতিতে আপনাকে আসলে বুঝতে হবে যে আপনার বাচ্চা আসলে এরকম যে পড়াশোনা, আমার দেশে যে পড়াশোনার সিস্টেম, এই সিস্টেমে আমার বাচ্চা একদমই শেষ, বিধ্বস্ত। আমার বাচ্চা একদম বিধ্বস্ত।
সে ধ্বংস হয়ে যাচ্ছে পড়াশোনা করতে করতে। কিন্তু আমার মনে হয় যে এরকমটা করা দরকার ছিল না। আমরা যখন পড়াশোনা করছি, আমাদের একটা, দুইটা, তিনটা বই ছিল। এই বইগুলা পড়ছি, বাস্তব সম্পর্কে জানছি, অনেক কিছু শিখতে পারছি, যেটা বর্তমানে বাচ্চারা শিখতে পারে না। তাদের জ্ঞানটা শুধু বইয়ের মধ্যেই সীমাবদ্ধ। এই জন্য আমরা বইয়ের মধ্যে সীমাবদ্ধ না রেখে আমাদের বাচ্চাদেরকে বাস্তব জীবনের যে শিক্ষা, সেটা আমরা সবাই দেওয়ার চেষ্টা করব। আমি আমার বাচ্চাকে দিব, আপনারা আপনাদের বাচ্চাকে দিবেন, তাহলে দেখবেন যে সুন্দর এক ভবিষ্যৎ তার জন্য তৈরি হবে। ঠিক আছে? যাই হোক, আজ আর নয়, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করে দিয়ে অন্যকে বিষয়গুলো শোনার ব্যবস্থা করে দেবেন। ঠিক আছে? আর পেজে আমি যেহেতু নতুন, আমার নতুন পেজ, ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করছি। আপনারা নতুন হয়ে থাকলে পেজটাকে ফলো করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।